আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশে যে সকল bank রয়েছে এই ব্যাংকগুলোর ক্ষেত্রে এন্ট্রি লেভেলে সবচেয়ে বড় পদ হচ্ছে সিনিয়র অফিসার। এটা গভর্নমেন্ট ব্যাংকের সিনিয়র অফিসার বলা হয়, প্রাইভেট ব্যাংকের Management trainee officer এমটিও অথবা প্রবেশনারি অফিসার পিও এটা বলা হয় প্রাইভেট ব্যাংকের। সো আজকে আমরা আপনাদের সামনে গভর্নমেন্ট কিংবা প্রাইভেট যে ব্যাংকগুলো রয়েছে এই ব্যাংকগুলোর এন্ট্রি লেভেলে সর্বোচ্চ পদ সিনিয়র অফিসার অথবা এমটিওর যে প্রমোশন চেষ্টা করব। তো ব্যাংকের কথা মাথায় আনলে আমাদের প্রথমে যে ব্যাংকের কথা আসে সেটা হচ্ছে Bangladesh bank। Bangladesh bank বাংলাদেশের নীতি নির্ধারক ব্যাংকের। যারা জয়েন করেন সর্বোচ্চ পদে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদে বা এডি পদে। সো এডি পদে জয়েন করার পরে ডেপুটি ডিরেক্টর হওয়া যায়, জয়েন্ট ডিরেক্টর, তারপর DGM, executive, DIR, then governor এবং পরবর্তীতে গভর্নর। এরপরে আসেন বাংলাদেশের যে সরকারি ব্যাংকগুলো রয়েছে, সোনালী, অগ্রণী, জনতা, রূপালী, বাংলাদেশ কৃষি bank, রাজশাহী কৃষি উন্নয়ন bank, বেসিক bank, এগুলোর ক্ষেত্রে Sonali, Agrani bank, Bangladesh development bank বা বেসিক bank, রূপালী bank, এগুলো কিন্তু একটাই বিষয় ফলো করা হয়, একটাই পদসোপান, সেটা হচ্ছে senior officer, principal officer, senior principal officer, AGM, GM, DMD, পরবর্তীতে এমডি। এবং জনতা ব্যাংকেই আলাদা, সেটা হচ্ছে senior officer, executive officer, senior executive officer, এইভাবে এই পদসোপানটা ফলো করা হয়। বাংলাদেশে যে প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকগুলো রয়েছে এই ব্যাংকগুলোর ক্ষেত্রে প্রথমে কিন্তু জয়েন করানো হয় এমটিও বা প্রবেশনারি অফিসার হিসেবে, এক বছর পরে এটার আপনার কনফার্মেশন আসে, তখন হচ্ছে সিনিয়র অফিসার হওয়া যায়। সো পূবালী bank এবং উত্তরা ব্যাংকের প্রথমে সিনিয়র, এক বছর পরে আপনি সিনিয়র অফিসার হলেন এমটিও জয়েন পাওয়ার পরে, তারপরে principal officer, senior principal officer, AGM, DGM, GM, then DMD, AMD এবং এমডি। ডাচ বাংলা ব্যাংকের ক্ষেত্রে পদসোপানটা একটু বড় হলেও এটাতেও আপনি এমটি হিসেবে জয়েন করতে পারবেন, পরবর্তীতে আপনি সিনিয়র অফিসার হিসেবে এক বছর পরে পদোন্নতি পাবেন। এরপরে executive officer, senior executive officer, AVP, SAVP, VP, SVP, EVP, SEVP, DMD, AMD এবং পরবর্তীতে MD। মেঘনা bank, NCC bank, Islami bank PLC, first securities, Islami bank বা Al Arafah Islami bank, then trust bank, Madhumati bank, social Islami bank, union bank, এই ব্যাংকগুলোর ক্ষেত্রে senior officer, principal officer, senior principal officer, FAVP, AVP, SAVP, VP, SVP, EVP, SEVP, DMD, AMD এবং এমডি। এখানে 2 বছর কিন্তু সর্বনিম্ন একটা পদোন্নতির জন্য সময়, 2 বছর। অনেকেই এর পরে হয়ে যায়, মানে 2 বছরেই যে একেবারে হয়ে যাবে এমন কোনো কথা নেই, অনেক সময় দেরিও হতে পারে।
এরপরে আমরা যে ব্যাংকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যমুনা bank. যমুনা ব্যাংকের এমটিও হিসেবে জয়েন করার পরে এক বছর পরে আপনি সিনিয়র অফিসার হবেন। তারপরে JAVP, FAVP, AVP, SAVP, VP, SVP, EVP, SEVP, then DMD এবং এমডি, এই পর্যায় পর্যন্ত আপনি যেতে পারবেন। সো ব্যাংকগুলোর প্রথম বছর কিন্তু প্রবেশন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে আমরা bank এশিয়া, ব্র্যাক bank, তারপরে সিটি bank, ঢাকা bank এবং স্ট্যান্ডার্ড bank, এই ব্যাংকগুলোর কথা বললে এই ব্যাংকগুলোর প্রমোশনের ক্ষেত্রে যে দিক নির্দেশনা ফলো করা হয় সেটা হচ্ছে আপনার এটাতে কিন্তু সিনিয়র অফিসার হয়, পরবর্তীতে executive officer, senior executive officer, AVP, তারপরে SAVP, VP, SVP, EVP, SEVP, DMD এবং এমডি। ন্যাশনাল bank, ন্যাশনাল ব্যাংকের ক্ষেত্রে যেটা ফলো করা হয় এফইও হিসেবে, তারপর executive officer, senior executive officer, তারপর principal officer, senior principal officer, AVP, SAVP, VP, SVP, EVP, SEVP, DMD, পরবর্তীতে এমডি। এইটা IFIC bank, then Eastern bank, One bank, তারপর হচ্ছে আপনার এনআরবি bank. এই ব্যাংকগুলোর ক্ষেত্রে যে স্ট্রাকচার ফলো করা হয় সেটা হচ্ছে আপনি এমটিও জয়েন করলে পরবর্তীতে সিনিয়র অফিসার হবেন, principal officer, senior principal officer, AVP, SAVP, VP, SVP, EVP, SEVP, DMD এবং এমডি, এই পর্যায় পর্যন্ত যেতে পারবেন। United commercial bank, premier bank এবং প্রাইম bank, এগুলোও প্রায় একই রকম। Senior officer, executive officer, senior executive officer, AVP, SAVP, VP, SVP, EVP, SEVP, DMD এবং এমডি। এনআরবিসি bank, তারপর মার্কেন্টাইল bank, এই ব্যাংকগুলোর ক্ষেত্রে এবং সাথে আরেকটা bank রয়েছে সেটা হচ্ছে আপনার বাংলাদেশ কমার্স bank. এগুলোর ক্ষেত্রে সিনিয়র অফিসার বলা হয় না, এটাকে বলা হয় এক্সিকিউটিভ অফিসার। প্রথমে executive officer, senior executive officer, principal officer, তারপর FAVP, AVP, SAVP, VP, SVP, EVP, SEVP, DMD এবং এমডি পর্যন্ত। সাউথ ইস্ট bank এবং Exim bank, senior officer, executive officer, principal officer, senior principal officer, FAVP, AVP, SAVP, VP, SVP, EVP, SEVP, DMD এবং এমডি। এমডি কিন্তু ম্যানেজিং ডিরেক্টর। এরপরে যেটা আসে আমরা Shahjalal Islami bank, senior officer, assistant executive officer, junior executive officer, তারপর হচ্ছে FEO executive officer, senior executive officer, JVP, FAVP, AVP, SAVP, VP, SVP, EVP, SEVP, DMD এবং এমডি পর্যন্ত। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্ষেত্রে senior officer, JVP, FAVP, AVP, SAVP, VP, SVP, EVP, SEVP, DMD এবং এমডি। এমডি হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর, ভিপি মানে ভাইস প্রেসিডেন্ট, আর এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট, এইভাবেই কিন্তু সবগুলোই আছে। বিদেশি অনেকগুলো bank কিন্তু বাংলাদেশে রয়েছে, bank অফ সাইলন, তারপরে স্ট্যান্ডার্ড চার্টার্ড, কিংবা হচ্ছে সেন্ট্রাল bank অফ ইন্ডিয়া যেটা আছে। এই যে কমার্শিয়াল অনেকগুলো bank রয়েছে, এই ব্যাংকগুলোর ক্ষেত্রে কিন্তু ফলো করা হয় এদের সিনিয়র অফিসার হিসেবে, প্রিন্সিপাল অফিসার হিসেবে, এইভাবে।